Hello friends, good morning, welcome back to our channel Sathi vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজ সকাল সকাল আজকেও ভিডিওটা শুরু করব ভাবছিলাম, কিন্তু পারিনি, কারণ হম সকালে প্রচন্ড কাজের চাপ, তোমরা জানো রান্না করা আরো অনেক কাজ থাকে, ওই জন্য হয়নি। তো সামনের দিন থেকে সকাল সকালে করার চেষ্টা করব। তো আজকে ছেলে স্কুলে যায়নি, কারণ আজকে থেকে ওদের স্কুলে ছুটি পড়ে গেল। তো প্রচন্ড গরম, প্রচন্ড রোদ। তো ছেলে ঘরে বসে বসে টিভি দেখছিল, তাই আমি বললাম বাবু বাইরে গিয়ে বসো। তো আমি বিছানাটা পরিষ্কার করে নিই। তো বাইরে বারান্দায় বসে বসে খেলা করছে। বাইরে বেড়ায় না, মানে প্রচন্ড রোদের তাপ, ও ঘর থেকে বেড়ায় না, বারান্দায় বসে বসে খেলা করছে। আর আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। দেখো এই ঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি। রোজ এইভাবেই পরিষ্কার করা হয়, আর ততবারই নোংরা হয়, কারণ কিছু করার নেই, একটা ঘরের ভিতরেই সবকিছু বুঝতেই পারছো। আর ঘর তুলনায় জিনিস হয়ে গেছে প্রচুর, তো রোজই পরিষ্কার করা হয়, রোজই নোংরা হয়ে যায়, কিছু করার নেই। যতদিন একটা ঘরের ঘর না হচ্ছে কষ্টটা এইভাবে করে যেতে হবে, কিছু করার নাই। আর দেখছো একটা বাস্কেটের মধ্যে আমি চিরুনিগুলো এক জায়গায় গুছিয়ে রাখছি, কারণ যখন দরকার তখন একটা চিরুনিও পাওয়া যায় না, এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর আমার ছেলে চিরুনি নিয়েই বেশি খেলা করে। দেখো এখন কাজটা শোকেজের কাজটা মুছে নিচ্ছে, কারণ পাউডার যখন মাখবে মানে আয়নাতে পাউডারে ভর্তি হয়ে যাবে আমার ছেলে যখন পাউডার মাখবে, ওই জন্য প্রত্যেকদিন এইভাবে মুছি। তো আগে মুছে পরিষ্কার করে নিই, তোমরা দেখতে থাকো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा केमन বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো দেখো ছেলেকে চান করিয়ে দিয়েছি, ছেলে এখন মাথা আঁচড়াচ্ছে, ছেলে চান কমপ্লিট, এখন ও বসে টিভি দেখবে। তো আমিও স্নান করে তোমাদের সামনে চলে এসেছি, এখন আর কোনো কাজ নেই, এখন ছেলেকে নিয়ে বসে থাকা। তো দেখো প্রচন্ড গরম পড়েছে, আর এখন আখের গুড়ের শরবত বানিয়ে নিয়েছি ছেলের আর আমার জন্য, দুজনের জন্য দু গ্লাস। আর এখন কি বলতো, আখের গুড়ের শরবত, তারপরে আখের রস, লেবু জল, এসবই খাওয়া ভালো, আর এসবই খেতে এখন ভালো লাগবে। তো দেখো ছেলেকেও দিয়ে দিয়েছি, ছেলেও খেয়ে নিয়েছে আর আমিও খেয়ে নিলাম। তা এখন আর কোনো কাজ নেই, এখন ছেলেকে নিয়ে একটু শোবো, আবার ছেলের বিকেল পাঁচটায় পড়া আছে, তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখন বাজে সাড়ে পাঁচটা, ছেলেকে ঘুম থেকে তুলে রেডি করে ওকে প্রাইভেটে পাঠিয়ে দিয়েছি, আর আমি চলে এসেছি ছাদে। আর আমাদের ছাদে চারিপাশটা দেখলে কেমন গাছপালা, আর দেখো ছাদে মানে আর কাপড় চোপড় উপরে নেই, সব নিচে পড়ে গেছে। এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যাবো। তো তার আগে একটা জিনিস তোমাদের দেখায়, গাছের মাটিগুলোর অবস্থা দেখো কিভাবে ফেটে গেছে, মনে হচ্ছে প্রায় কতদিন জল দেওয়া হয়নি। তো সকালেই জল দেওয়া হয়েছে, মানে এত রোদ্রের তাপ পড়েছে মাটিগুলো ফেটে গেছে। তো আবার জল দিতে হবে, তো এখন জল দেব না, সন্ধ্যাবেলায় জল দিব। মাটিটা প্রচন্ড তাপ হয়ে আছে, মাটির একটু তাপটা কমুক তারপরে জল দেব। তো দেখো জামা কাপড় তুলে নিয়ে নিচে চলে এসেছি। সন্ধ্যাবেলায় ছেলে চলে এসেছে প্রাইভেট থেকে, ওর বাবাও চলে এসেছে। তো এখন চা বানাচ্ছে, এখন চা খাবো। আর এখন চলে আসলাম রাতের খাবারের জন্য। তো এখন রুটি হবে আর তরকারি হবে, আর ছেলে দুধ খায়, তো ছেলের জন্য দুধ নিয়ে চলে এসেছে, আর কিছুই না, ব্যাস হয়ে গেল। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। খাওয়া দাওয়া কমপ্লিট। ভিডিওটা এইটুকু, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। গুড নাইট, টাটা, ভালো থেকো।